হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে
প্রাথমিক শিক্ষা পর্ষদের সমস্ত ওয়েবসাইট বাতিল বাতিল করে দিল স্বয়ং প্রাথমিক শিক্ষা পর্ষদ। লঞ্চ করছে নতুন ওয়েবসাইট, সমস্ত তথ্য সেখানে পাওয়া।
প্রাথমিকে ফেক নোটিশ এবং ওয়েবসাইট নিয়ে পর্ষদের কড়া নোটিশ জারি। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে প্রাথমিক শিক্ষা পর্ষদের নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে একটি ফেক নোটিফিকেশান ঘুরছিল এবং সেটা অফিসিয়াল ওয়েবসাইটে যেটা দেখা যাচ্ছিল, কিন্তু সেই নোটিফিকেশান আসার পর প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কড়া অবস্থান নিল এবং তার পরিপ্রেক্ষিতে দুটি নোটিফিকেশান জারি করেছে, কড়া অবস্থান নিয়েছে। এবং ইতিপূর্বেই আমরা জেনেছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে সমস্ত অফিসিয়াল ওয়েবসাইট থেকে তারা সমস্ত কাজ করতো বা নোটিফিকেশন প্রদান করতো, সেই সমস্ত অফিসিয়াল যে ওয়েবসাইট ছিল সেগুলো সম্পর্কে নোটিফিকেশন আজকের নোটিফিকেশনে কি জানিয়েছে, এই মুহূর্তে পর্ষদ কোন অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলেছে এবং কোন দুটি সাইটকে তারা ফেক বা ডিসকন্টিনিউ করেছে তা বিস্তারিত দেখে নেব। নোটিফিকেশন দুটি এই মুহূর্তে কি কি জানিয়েছে বিস্তারিত চলুন দেখে নিই। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে একটু আগে নোটিফিকেশন জারি করা হয়েছে 23/5/2025 তারিখে। আমরা দেখতে পাচ্ছি তার মেমো নাম্বার এখানে দেখতে পাচ্ছি। নোটিফিকেশনের যে বিষয়টি তারা উল্লেখ করেছে, যে মুখ্য যে বিষয় যেটা জানাচ্ছে, it is hereby notified for information to all concern that, সমস্ত ক্যান্ডিডেটের সমস্ত ইনফরমেশন দেওয়া হচ্ছে, সমস্ত বিষয়টাকে তাদের জানানো হচ্ছে যে the existing website of the West Bengal Board of Primary Education, প্রাথমিক শিক্ষা পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইট ছিল, এক্সিস্টিং ছিল, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি wbbpe.org, এবং আরেকটি যে অফিসিয়াল ওয়েবসাইট ছিল wbbprimaryeducation.org, এই দুটি website will be discontinued on and from 26 May 2025 তারিখ। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের ইতিপূর্বে যে সমস্ত তথ্য এখানে আপলোড করা রয়েছে বা যে সমস্ত তথ্য ইতিমধ্যে কার্যকারিতা তারা করতো, তারা সম্পূর্ণভাবে ডিসকন্টিনিউ হয়ে যাবে আগামী 26শে মে 2025 তারিখ। অর্থাৎ আর দুদিনের মাথায় গিয়ে, আগামী দুদিনের মাথায় গিয়ে এই দুটি ওয়েবসাইট ডিসকন্টিনিউ হয়ে যাবে, কোনো রকমভাবে সেখানে আর কোনো তথ্য সেখানে পাওয়া যাবে না এবং replace with a new website, একটা নতুন ওয়েবসাইট আসছে যেটা হচ্ছে wbbpe.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি নতুনভাবে আসছে, নতুন মোড়কে আসছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ সরাসরি জানিয়ে দিল। এখানে বলে রাখি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রথমে যখন রিক্রুটমেন্ট প্রসেস করতো, এর আগে দীর্ঘদিন ধরে এই প্রথম যে ওয়েবসাইটটা WBBPE, এই ওয়েবসাইটের মধ্য দিয়ে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করতো, কিন্তু তারপরে লাস্ট এক বছরের মতো হলো তারা প্রায় এই ওয়েবসাইট দিয়ে কাজ করছে, কিন্তু সেই ওয়েবসাইটটাও তারা এখন ডিসকন্টিনিউ করবে এবং নতুন অফিসিয়াল ওয়েবসাইট নিয়ে আসছে, সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে ডিটেলস দেখতে পাচ্ছি। এই ওয়েবসাইটটার মধ্য দিয়ে সমস্ত কাজ তারা করবে এবং যেটা বলা হচ্ছে, it is also informed to all concerned that all the information available in the existing website will be transferred to the new website। অর্থাৎ এই দুটি ওয়েবসাইটে যে তথ্য রয়েছে সেগুলো সম্পূর্ণটা ট্রান্সফার হয়ে যাবে এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের সেক্রেটারির পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। আরো নোটিফিকেশন দেখবো আমরা। তো পর্ষদের তরফ থেকে 22/5/2025 তারিখে, অর্থাৎ আগের দিনে নোটিফিকেশন জারি করা হয়েছে। কি বলা হয়েছে? Notification pertaining to the fake notification for interview and viva voce and aptitude test, অর্থাৎ ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নিয়ে যে ফেক নোটিফিকেশন ছড়িয়েছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে পর্ষদের notification. A notice for interview at viva voce and aptitude test has been published by the unknown person ভাই, তার মেমো নাম্বার এখানে দেখতে পাচ্ছি আমরা 2025 তারিখের 20/5/2025 তারিখের and circulated in the social media, সেটা সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরপাক খাচ্ছিল এবং সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের আগের অফিসিয়াল ওয়েবসাইটে যেখানে তারা কাজ করতো সেখানে তারা সেটা পাবলিশ করা রয়েছে, সেটা আমরা দেখেছি। In this context, I am directed to inform you and hereby notified to whosoever this may concern that the content of the aforesaid notification are fake, false, fabricated in its entireness. অর্থাৎ সম্পূর্ণভাবে সেই অফিসিয়াল ওয়েবসাইটটা, অর্থাৎ সম্পূর্ণভাবে সেই নোটিফিকেশনটা ফেক এবং false notification. The website stated in the said fake notification wbbp.org it not associated with this board. অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের এই মুহূর্তে এই অফিসিয়াল ওয়েবসাইটটা নেই, কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো এর আগে কন্ডাক্ট করতো। তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু অফিসিয়ালি তারা কিন্তু জানায়নি যে সেই অফিসিয়াল ওয়েবসাইটটা তাদের এই মুহূর্তে তারা কাজ করছে না। সমস্ত তথ্যগুলো কিন্তু পূর্বের ওয়েবসাইটে ছিল। Neither the West Bengal Board of Primary Education nor any official or employees staff of this board are in any way associated with the publication of the aforesaid notice. সেই নোটিশ যেটা ফেক নোটিশ পাবলিশড হয়েছে সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ রিলেটেড কোনো অফিসিয়াল জড়িত নয়, কোনো কর্মী জড়িত নয়, কোনো স্টাফ সেখানে জড়িত নয় এবং এনি পার্সন বা entity believe or doing anything in furtherance to the aforesaid fake notice may be so at his or her own risk. যদি কেউ এই নোটিফিকেশনটি নিয়ে কোনো কিছু করে থাকে সেটা তারা নিজস্ব রিস্ক এসে করবে। For such act neither the West Bengal Board of Primary Education nor any of its official employees staff shall be responsible in any manner whatsoever. কোনো অফিসিয়াল কর্মীরা অর্থাৎ পর্ষদের যে সমস্ত কর্মীরা রয়েছেন, এমপ্লয়িরা রয়েছেন, তারা এই ফেক নোটিফিকেশন নিয়ে বা সেই সংক্রান্ত বিষয় নিয়ে তারা কোনো রেসপন্সিবল তাদের থাকবে না। তো সেই ফেক নোটিফিকেশন আপনারা এখানে অ্যাটাচ করা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি 20 তারিখে সেই নোটিফিকেশন এবং পর্ষদ সেখানে আপলোড করে তারা জানিয়ে দিয়েছে যে ফেক নোটিফিকেশন। এভাবে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, এই নোটিফিকেশনটা নিয়ে আমরা ভিডিও করেছিলাম। তো ফেক নোটিফিকেশন সেটা কিন্তু পরিষ্কারভাবে এখানে হয়ে গেল, পর্ষদে জানিয়ে দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।